তিনশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ থাকবে, তিনশো পঞ্চাশ পঞ্চাশ টাকা অনলি।
যে কোনো পারবেন একদম।
এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে।
কালারগুলো দেখাই। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। তিনশো পঞ্চাশ থেকে শুরু করে স্কার্ট টু পিসের সেট দেখাবো। এগুলো কিন্তু স্কার্ট এবং টপ সেট তিনশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, ফাপা সিল্ক, ঠিক আছে? এটা ফাপা সিল্কের ভিতরে এই হচ্ছে এটার স্কার্টটা। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ওনলি। টু পিস থাকবে তিনশো পঞ্চাশ করে। যেহেতু উইন্টার স্পেশাল কালেকশন দেখিয়ে দিচ্ছি, কাপড়টা উইন্টারে বেশ কমফোর্টেবল থাকবে, ঠিক আছে? এইটা হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে যে কোনো দুই সেট নিলেও এই প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে? এটার ভিতর এইটা হচ্ছে এটা স্কার্ট সেট থাকবে তিনশো পঞ্চাশ। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। ভিউয়ার্স এটা হোয়াইটের ভিতরে আছে, এটাও কিন্তু ফাপা সিল্ক, সবগুলোই ফাপা সিল্কের ভিতরে থাকবে, ঠিক আছে? এইটা হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে স্কার্ট, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা ব্ল্যাকের ভিতরে আছে। দেন এই হচ্ছে এটার স্কার্টটা, তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। ফাপা সিল্কের টপসের অনেক অনেক ডিজাইন আছে, মানে অনেক ভেরিয়েশন কিন্তু ভাইদের কাছে আছে, ঠিক আছে? প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা ম্যাচিং ম্যাচিং, তাই না? এগুলো কিন্তু কালার কস গ্যারান্টি পাবেন, দাম কম তাতে কি কালার কস গ্যারান্টি আছে। তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন, এটাও ফাপা সিল্কের টপস থাকবে এবং হচ্ছে এই হচ্ছে এটার স্কার্টটা দেখেন, তিনশো পঞ্চাশ টাকা অনলি। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে এটার স্কার্ট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। ওকে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে কটনের টপস, তাই না? এই টপসের ভিতরে ছয়টা কালারের সাথে আমরা স্কার্ট দেখাবো। আপনারা একটু ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো ডিজাইন আছে তো, যে কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটাও তিনশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই, কালার আছে এটার ভিতরে দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটা অ্যাশের সাথে। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, তাই না? যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, দেখেন সুন্দর একটা কালার কিন্তু। ওকে, আর এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে সেম তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে মেরুন কালার, আর এইটা হচ্ছে এটার স্কার্ট, এটা কটনের স্কার্ট। প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা প্যারট কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ করে। ওকে, এটা হচ্ছে মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই সুন্দর। এটা হচ্ছে এটার স্কার্ট, এটাও সুন্দর একটা কন্ট্রাস্টে পাচ্ছেন, তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সিল্কের ভিতরে, এটা টাইগার সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশে। ওকে, মানে টাইগার প্রিন্টটা কিন্তু খুবই ফেমাস একটা প্রিন্ট, ঠিক আছে। এটা টপ, সলিড কালারের টপ যারা চাচ্ছেন এটা কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশে একদম লুটপাট অফারে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন টুইঙ্কল শপ টু থেকে। আর এইটা হচ্ছে ভাইয়াদের স্কার্ট, এগুলো কন্ট্রাস্টে পাচ্ছেন, যে কোনো কালার কন্ট্রাস্ট করে নিতে পারবেন, তিনশো পঞ্চাশ টাকা। এই যে লাস্ট অন তিনটা ডিজাইন দেখাবো, এটা বাটারফ্লাই প্রিন্টের সাথে পাবেন, এটা হচ্ছে টপসটা এবং এই হচ্ছে এটা স্কার্ট। এটার সেট কত?
পাঁচশো টাকা।
আচ্ছা, এটা স্কার্টটা কিন্তু থাকবে মাত্র পাঁচশো টাকা, এটাও টু পিস পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো তিনটা স্কার্টের, তিনটা শার্টই থাকবে বাটারফ্লাই, জাস্ট কালার কন্ট্রাস্টটা চেঞ্জ থাকবে, ঠিক আছে। এই যে প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, তাই তো? আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা। এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটাও কটনের ভিতরে পাচ্ছেন। দেন এই হচ্ছে এটার স্কার্ট, এটা স্কার্টটা ফাপা সিল্ক উইন্টার স্পেশাল, এটাও পাঁচশো টাকা সেট। ওকে, আচ্ছা এখন একটা হচ্ছে ডেনিম জ্যাকেট দেখাবো, এটা সম্পূর্ণ পার্লের কাজ করা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেনিমের ভিতর থাকবে, একদম ফ্যাশনেবল একটা কালেকশন। পাশাপাশি একটা প্যান্ট ম্যাচিং করে নিতে পারবেন। প্রাইস কত এটার?
ছয়শো টাকা।
ছয়শো টাকায় টু পিস। আচ্ছা, এটা টু পিস ছয়শোতে পাচ্ছেন। এটা একটা প্যান্ট, আপনারা চাইলে যে কোনো প্যান্ট দিয়ে, মানে এই প্যান্ট দিয়েও নিতে পারেন, হোয়াইটটা দিয়েও নিতে পারেন, ছয়শো টাকা করে পড়বে। ওকে, আচ্ছা
আঠাইশ ছাব্বিশ থেকে
ছাব্বিশ থেকে আঠাশ।
ছাব্বিশ থেকে আটাশ কোমর পর্যন্ত পরা যাবে প্যান্টে, তাই না?
হ্যাঁ,
ওকে, আচ্ছা এখন কিছু টু পিসের কর্স দেখাবো, দেখতে পাচ্ছি এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে একদম ফ্লাওয়ার একটা প্রিন্ট করা থাকবে। এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে
দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ,
তিনশো দুশো পঞ্চাশ, মানে দুশো পঞ্চাশ টাকায় দুবাই সিল্কের টু পিস পাচ্ছেন, তাও আবার টুইঙ্কল শপ টু থেকে। ভাবতে পারতেছেন যে কি দিচ্ছে তারা? এইটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে সেম। ওকে, আচ্ছা লাস্ট অন হচ্ছে শার্ট দেখাবো, মানে এটা শার্ট কলারের ভিতরে থাকবে, প্যান্ট কলারের ভিতরে, প্রাইস থাকবে এটাও দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
আচ্ছা, এই টু পিসও থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকায়। কালারগুলো দেখায়, চারটা কালার। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। আসলে টুইঙ্কল শপ টুতে অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে প্যান্ট, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।